বাইরে খে কোন সময় মারা যাইব, খে কোন জমিন মারা যাইব, কোন মানুষে হওয়া সম্ভব নাই। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন চাইয়া জমিন মরণ দিও। আল্লাহ রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার নিচে ফেলাইয়া কুকুর মেকুর লেখান আমরা মরণ দিও না। বাইরে বড় দুঃখ লাগে, অনেক জোয়ান জমিন আছে, জন্মের পরে মা জমিন তুলে মারা যায়, সাত মাস আট মাসের সময় বছরের বাদে বাবা জমিন তুলে মারা যায়। এই জোয়ান যখন জমিন বড় হয়, বন্ধু বান্ধবে মা বাবা হইয়া যখন জমিন ডাক দেয়, আল্লাহর বন্দার কলিজার মধ্যে দাও দাও করিয়া করি ইলা বলে জোয়ান জমিন আছে, আল্লাহর দরবার দোয়া বাবার কবরের দ্বারো যায়, মার কবরের দ্বারো গিয়া দোয়া করে, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার ভাই আর বাবা কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দি। বড় আফসোস লাগে রে ভাই, অনেক জোয়ানে জমিন ওখান দে বাইরে। ও চোদ্দ তারিখ রাত আমি পয়লা নিমাইসানপুর মিলন বাজার ওয়াজ আসলাম, এর বাদে হাইলাকান্দি বাদরপুর ইসলামিয়া মাদ্রাসা, এর বাদে শিলচর সোনাই মাঝির গ্রাম মজিদ মামু রহমতুল্লাহ আলাইহি রিসালে সওয়াব গেলাম। ও সময় এক বন্দায় হইল, মৌলানা Nazrul Islam আমার বাবার জন্য মার জন্য সামান্য দোয়া করিও। আমি কইলাম বাইরে মা বাবা জমিন আসেননি? কইল হুজুর আমি জমিন বড় অভাবী ছিলাম, আমার অভাবের কারণে আমি মা বাবারে কোনো জিনিস খাওয়াইতে পারছি না। আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমার মা বাবার জন্য সামান্য দোয়া করিও। বাইরে মা বাবা জমিন যে ফল পছন্দ করতা, আষাঢ় মাস মানুষে আলিমকলরে দাবত খাবাইল নানি, এতিম মিসকিন মানুষরে ফকির মানুষরে আনিয়া দাওয়াত খাওয়াইও। আষাঢ় মাস ও কারণে মানুষে দাওয়াত খাওয়ায়, সব জাত ফয় ফসল মানুষের জমিনও পায় পায় নানি, মানুষে খাটল পায়, আনারস পায়, সিনার পায়, বিভিন্ন ধরনের ফল ফ্রুট মানুষে পাইলায়। বাইরে মেসাব লাগতো নাই, গরিব মানুষরে আনিয়া খাটল দিও। তোমার মায়ে যে ফলটা জমিনও ভালো পাইতা, তোমার বাবাই যে ফসল জমিনও ভালো পাইতা, ও ফসল আনিয়া গরিব এতিম মিসকিন রে দিয়া কইও বাইরে আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, আমার মায়ে জমিন সিনার বড় ভালো হইতা, সামান্য সিনার খাও আর খাইয়া আমার মায়ের লাগি সামান্য দোয়া করিও। আল্লাহর এক বন্দা রাত্রে ঘুমাইছে, স্বপ্নের মধ্যে দেখে মা বাবা জমিন নাই। মা বাবাই কইতেছ, ও জাদুমণি, আমরা জানে টানে তরমুজ খাইতাম, আমরা রে সামান্য তরমুজ তুমি দিয়া দে।
মুর্দায় খাইনি কিছু? জি, ও তো কবরিস্তান আছে না, ইনো তো এই গামারি এলাকাত ইলা মানুষ আছে, চাইলে বারো চাকার ঠা খানি ছাড়িতে পারবা, পারবা না? মুর্দা খাইবা নি? না। আল্লাহর বন্দায় খাবে দেখে, রাত্রে যখন বিছনার মধ্যে ঘুমায়, ও সময় মা বাবার স্বপ্নে দেখে মা বাবাই জানাইলা, ও বাবা, আমরা জানে টানের তরমুজ খাইতাম, সামান্য তরমুজ খাওয়াইলাম। আল্লাহর বন্দা সকালে ঘুম তুলে উঠিল, এমন স্বপন দেখলো মা বাবা জমিন নাই, মা বাবাই তরমুজ হইতেছে। আল্লাহর বন্দার মনটা দুর্বল, আমার ভাই জমিল না, আমার বাবা জমিল নাই। আল্লাহর বন্দা জবান আর একজন আল্লাহর মায়ার বন্দা বুজুর্গ গলির কাছে গিয়া কইছে, ও আল্লাহর ওলি, আমার মা বাবা জমিন নাই, জমিন তুমি বিদায় নিছ। আমি রাত্রে যখন ঘুমাইলাম, আমার মা বাবারে আমি স্বপ্নে দেখলাম, আমার মা বাবাই কইতেছেন তরমুজ খাওয়াইতাম। আল্লাহর ওলিয়ে ফরমাইল, বাইরে তুমি গামারি বাজার যাও, গামারি বাজার গেলে তরমুজ পাইবাই, তরমুজ আনিয়া তুমি এতিম মিসকিন নকলরে খাওয়াইলাও, আলিম নকলরে ফকিরে খাওয়াইলাও, এরা জমিন দোয়া করবা, তোমার মা বাবার খবর আল্লাহ সব পৌঁছাইব। আল্লাহর বন্দায় কইল, হুজুর আমি গামারি বাজার তোরে তরমুজ আনতাম, একটা তরমুজ আনার এই পরিমাণ পয়সা আমার কাছে নাই, আমার মতন গরিব, আমার মতন দুর্বল এই জমিন নাই। বাইরে মানুষ যখন গরিব হয়ে যায়, মানুষ যখন জমিন ব্যবহার করে, মুসিবতের মধ্যে মানুষ পড়ে যায়, তখন মানুষের চক্ষুর জল কোনো সময় বন্ধ হয় না। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ এবং বুদ্ধিমান মানুষ সারা হইলাম। আমার নবী ফরমায়, ও মানুষ হইল জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান আকলমন্দ, যে মানুষের জমিন বেশি বেশি মরণ রে ইয়াদ করে, মরণ রে স্মরণ করে, ও মানুষ হইল জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান। বন্দা জমিনের মধ্যে মরণ ডরাও, যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় নমাজ রে বন্ধ করে না। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় গুনার কাম করতো নাই। আরে যে বন্দায় জমিনে মরণ ডরায়, আল্লাহর বন্দায় পরের হক রে মারিয়া খাইতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদ্যপান করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার লগে নাফরমানি করতো নাই। বন্দায় জমিন ভালো আমল করিয়া যাইব, আর এই ভালো আমলের কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন রোশন করে দিবা। সুবহানাল্লাহ।
মরণ ডরাইনি বাইরে জমিন মরণ ডরাইও কোন কারণে? আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তো বিদায় নিব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই জমিনে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন তলে বিদায় নিবাই, মৌতর সাথে গ্রহণ করবাই। কিন্তু বাইরে জমিন আবার একটা সিরিয়াল আছে, কিন্তু জমিন তলে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আসেন সন্তান মারা যায়, দাদা জমিন আসেন নাতি জমিন তুলে বিদায় নেই। এর জন্য বন্দা জমিন ভালো আমল করিয়া যাও, তোমার মরণের সময় তোমার জবানে দি কলিমা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমায় মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে মানুষের জীবনের শেষ সময় মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। বাইরে জমিন দোয়া করিও আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, আমরাও জমিন স্থায়ী নাই, একদিন এই দুনিয়া তুলে বিদায় নেওয়া লাগবো লাগবো না নে। বন্দা যখন মারা যাইবাই কবর যাইবাই, যে কবর দুনিয়ার কোনো বিছানা নাই, দুনিয়ার কোনো তোষক নাই, কোনো ব্ল্যাঙ্কেট নাই, কোনো বালিশ নাই, কোনো কারেন্ট নাই, অন্ধকার ঘর ঘুমাইতে লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইলে মানুষ যখন মারা যায় কবরের মধ্যে দাফন করা হয়, এই কবর আল্লাহ জান্নাতের বাগান তোলে একটা বাগান বানাই দে, নতুবা দুজখর গাড়া তোলে একটা গাড়া হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করি, ভাই আল্লাহ যখন আপনার হুকুম হইব আমি মারা যাইব, আমার কবর জান্নাতের বাগানে পরিণত করিয়া দিও সারাই আমিন। আল্লাহর কাছে দোয়া করি, ভাই আল্লাহ যখন আমার জমিন মরণ দিবাই আজরাইল আলাইহিস সালাম আমার কাছে পাঠাইবাই, আল্লাহ জমিন জুমার দিন চাইয়া শুক্রবারে আমার মরণটা দিও। কোন কারণে? আবার নবী ফরমায় মানুষ যদি জুমার দিন মানুষ মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দা বান্দের কবরের আযাবের ফিতনা তনি আল্লাহ বাঁচাইলা। সুবহানাল্লাহ। বাইরে নামাজ পড়িয়া দোয়া করিও যে আয় আল্লাহ যখন আমার মরণ দিবাই আল্লাহ রমজানুল মুবারক বাঁচাইয়া জমিন বন্দা যদি রোজা ধরিয়া মারা যাও, এই রোজা মাসের খাতিরে আল্লাহ তোমার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাইব। বন্দা দোয়া করিও, আয় আল্লাহ যখন আমার মরণ দিবাই আল্লাহ ঈদের দিন চাই আমার মরণটা দিও। ঈদের দিনের ফজিলত আছে না? আল্লাহর বন্দায় জানাইল, হুজুর আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমি বাজার তনে তরমুজ আনার আমার এই পরিমাণে কোনো সামান নাই। আল্লাহর ওলিয়ে ফরমাইল, ও ভাই যদি তরমুজ আনার কোনো পয়সা থাকে না রে, তুমি বাজারও যাও, খারার লইয়া যাও, টুকরি লইয়া যাও, দেখবাই মানুষে বাজারও তরমুজ বেশি শুনি বাকল মানুষে জমিন ফালাইছে, এই তরমুজের বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর রে খাওয়াইও, আর দেওয়ার সময় কইও যে আয় আল্লাহ আমি তরমুজের বাকল আমার গুড়া খাচ্চর তারে খাওয়াইয়া ইতায় খাইয়া জমিন শান্তি পাইবা, এর মধ্যে যা সব দিবাই আমার মায়ার বাবার কবরের তার সব পৌঁছাই দিও। আল্লাহর বন্দা বাজারও যায়, তরমুজের বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া আল্লাহর বন্দায় বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর রে খাওয়ায়, আর দোয়া করে আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমি গোড়া খাচ্চর রে তরমুজের বাকল খাওয়াইয়া এর মধ্যে যা সব আপনি দান করবাই এর তার সব নিয়া আমার মা বাবার রুহ পাকের মধ্যে পৌঁছাই দিও। আল্লাহর বন্দায় গুড়া খাচ্চর রে খাওয়ায়, রাত্রে যখন জমিনের মধ্যে ঘুমায় ও সময় স্বপ্নে দেখে মা বাবায় কইতেছ, ও জাদুমণি তুমি এমন তরমুজ খাওয়াইলাই আমরার মন অশুদ্ধ হয়ে গেছে। মাত বুঝা যাননি, কষ্ট হননি আপনারা? শেষ দিন আবু আছে, আবু আছে ঘন্টার উপরে হইয়া আসছে। বুধবার আইনি একুশ বছর তনে দের বলে না, একুশ বছর দুই হাজার তিন ইংরেজি ফুলতলি সাববাড়ি দারুল কিরাতর ভাইনে সাদিস জমাথন ফড়িয়া সাবর গেছে পড়া শুনাইয়া ও সময় তনে চলে।
আকলিমুদ্দিন তাই টাকা এক হাজার দিবা, বাবা নাই দোয়া।
আখলিমুদ্দিন সাহেব, আয় আল্লাহ তোমার বন্দা জানাব আখলিমুদ্দিন সাহেবের এক হাজারটা টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার কবর জন্য তোর বাগান বানাই দেও সারাই আমিন। বাইরে মা বাবার দোয়া আল্লাহর দরবার তলে কোনো সময় ঘুরে আয় না, ঘুরে নি। হযরতে মুসা আলাইহিস সালাম একজন নবী, নাম শুনলানি, বনি ইসরাইলের নবী হযরতে মুসা আলাইহিস সালাম এত গরম নবী আসলা।
একদিন আল্লাহর দরবারে দোয়া করো নাই, আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমি মুসাই তোমার কাছে জানিয়ার, কাল কিয়ামতের ময়দান আমার লগে জান্নাত আমার বন্ধু যাই নইবা, এই খেলরে আমি এখন দেখতাম। আল্লাহ কিয়ামতের দিন বেহেশত আমার লগে বন্ধু যাই নইবা, এনরে দেখতাম। ইচ্ছা ভাড়া যাইব নি চাই আমি বেহেশত যাইমু না খানো যাইমু, খে কিতা হইতো, হেন তো নবী বেহেশতি। আল্লাহ জানাইলা, হে মুসা তুমি অমুক শহরও যাও, দেখবা একটা বাজার আছে, ও বাজারও গিয়া পাইবা একজন মানুষে গুস্তর কারবার করে, ও মানুষ মারা যাইব, কিয়ামতের ময়দানত তোমার লগে জান্নাত রইব। হও না সুবহানাল্লাহ। আল্লাহ আপনার বন্দার এই সরকারে কবুল ফরমাও, সারা হোক আল্লাহ আমিন। আমি কালেকশন লইমু, ও ঘটনাটা কই কইলে বুঝতে পারবা, হইতাম হ্যাঁ তোরা কই। মুসা আলাইহিস সালামে শুনিয়া বড় মনে মনে খিলা আইল যে আমি এত গরম নবী, পাওয়ারফুল নবী, যত নবী সকল আসলা সারাতনে গরম নবী, এনর নাম হইল হযরত মুসা আলাইহিস সালাম। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম যখন তার জান কবজ করাত অগ্রসর হইলা, যেমনে তাস করি তাবড় মারছে হয়, আজরাইলের এক চক্ষু মাটিত বার করিলেছে। কোনো বেঠার ক্ষমতা আছে নি আজরাইলের সইতায়? মাথো না। হে হে কোন আজরাইল গামারিন না, ই এরিয়াত আজরাইল আছেন? এটা বহুত বেটিন দেখো আল্লাহ হাই গামারির ওয়াজর উসিলায় তোমার আজরাইল ঠান্ডা করো, সামনে রোজা মাস কোন কিয়ামত করত। বুঝো আমরার খাসলত, আমরার ব্যবহার, আমি এবার যাইয়ার না, আমার এবার বিষয় না। আজরাইল আলাইহিস সালামর চোখ বার করিল ইসলাম মুসা আলাইহিস সালাম এত গরম। ও মুসা কইছেন আল্লাহ কিয়ামতের দিন আমার লগে বেহেশত আমার বন্ধু যাই নইবা, এই খেয়ে নরে আমি দেখতাম। বলে যাও অমুক বাজারও এক সাইটে দেখবা এক বেটায় গুস্তর কারবার করে, ও বেটা মারা যাইব, কিয়ামতের দিন তোমার লগে বেহেশত রইব। হইলা রে অত গরম একজন নবী, আর আমার লগে খসাই বেটা বেহেশত রইত। খসাই আমরা এই এলাকার খসাই না, বুঝাইছেন? আল্লাহ শুক্রিয়া, যদি আলগাপুরের খসাই ডাল লইলেই তাই পারো বুতা খান দিয়ে আনজিয়া ছাড়িবা। বুতা খান দিয়ে আমি আজতনে দুই তিন বছর আগে ওলা শিলচর প্রোগ্রাম শেষ করি আইয়া আমার ফোন করে হইলা তোলা ঘুষ টানি, আমি গিয়া হামাইছি, যাবার বাদেও যে অত ইজ্জত বাবা সালাম যাইতে দিন না, সিয়ার ওদার বুয়ানি সাপ বই যাক যে তাই বেশ সালাম করেন বুধবাই আই খেলা ভাষা রাইব, বুঝতে। আমি ডাল লইতে করছি না, বিলকুল চিন্তা করবা না দিয়ার। আমি কইলাম আচ্ছা আমার দেও কুটুম আইতা বাড়িত কর্ম। ও আমার ডুঙ্গাত বরিয়া দের। আমি কই আর বাই মারিও না কুটুম আইতাই। হয়েছে জি না বিলকুল চিন্তা করবা না। বাড়িটা নিয়ে দিছি ওলা খুশ হইয়া ক্যারি ব্যাগ খুলিছ, আমি পাঞ্জাবি খুলিতাম পারছি না। কইছেন তোলা লগালগ দেখো কইয়া বলে কিতা বলে এবার সিজন ইয়ার বিছনার চাদর লোয়া লাগতো না, বেলভেটর বিছনার চাদর দিলাইছে। আচ্ছা বেআন্দাজে সারা ফেটি দিয়া দিলাইছে যাইতা কেন কইলাম আল্লাহ দিলাইছে, বিছনার চাদর হেও দিয়া দিলাইছে। ও বুঝো ইতা করিও না, ইলা খসাইর কোন হাল হইব। বুঝাইছে? মুসা আলাইহিস সালামে শুনিয়া বড় খিলা খিলা লাগলো রে বাল্লা, গুস্তর খারবারি আমার লগে বেহেস্ত রইত, কইলা যাইতাম কি দেখা। আমার বুজুর্গ হযরত মুসা আলাইহিস সালাম সেই বাজারও যায়। বাজারও যাওয়ার পরে আল্লাহ যেভাবে কইছেন এইভাবে দেখলে বন্দায় গোস্তর খারবার ঘরের খালি মুখে দি চাইনার ফরমাইল বাইরে মনে মনে কয়, ও ভাই জমিন কোন আমল করলাই আর কোন আমলের কারণে কিয়ামতের ময়দান আমার লগে জান্নাত রইতাই। এটা কর আপনারও তুলা দিতাম না। বলে জি না, আমি নেবাত নাই, দেখাতাইছি। সংক্ষেপে হইয়া শেষ করিয়া যখন বাজার শেষ হয়ে গেছে, মুসা আলাইহিস সালামে দেখলাম আল্লাহর বান্দা সুন্দর একটা মা গুস্ত খাটিয়া টুকরাইয়া একটা তলিত লইছে আর দোকান বন্ধ করিয়া ব্যবসা শেষ তো কারবার ব্যাগ খান দলিয়া বাড়িত রোয়ানা, থাইন করে রোয়ানা। যখন আল্লাহর বান্দা বাড়ির ঢুকে হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ভাই তোমার বাড়িতে কোনো মুসাফিরের জায়গা আছে নি? দয়া করিয়া সামান্য আমারে তুমি জায়গাটা দিয়া দে। ফিরিয়াও কয়, তুমি তো মাদান কুর মুসাফির, তুমি সারা মাদান আমার দারো আসলাই, কিতা মাত মাতো? বলে জিও। ও সময় আল্লাহর বান্দায় জানাইল, মুসাফির আমি হইলাম একজন দুর্বল অসহায় নিরুপায় মানুষ, আমি হইলাম গরিব, আমি হইলাম দুর্বল, আমি আপনার খেদমত করা আমার জন্য সম্ভব হইত নাই। তবে শর্ত হইল আমার গরিবান হালতে যা খেদমত করব, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আমার দর আমার কারণে আল্লাহর দরবার আমার উপর কোনো বদদুয়া দিও না। খেনে মুসাফিরের দোয়া কবুল, মুসাফিরে যদি বদদুয়া দিলেন ডাক্তার হয়ে যাবা। হইছে বেটায় বদদুয়া দিতে পারতাই না। বলে জি না, খাবাইবার খাম নাই, খালি রাইত খান তোমার আরাম করতো। তাই খাবাত গেছেন। মুসা আলাইহিস সালামে দেখলা বেটা গরো হমাইয়া আরেক দরজা খুলিয়া কইল আয়ুক অনবকুয়া। আর বেটা গরো হমাইছে, মুসা আলাইহিস সালাম নবুয়াত গেছেন না দাবত ওলা দরজার হেরে দি ওলা সাইতরা নয়া দামান ফিরা থৌর বাড়ি যাবার বাদে দেখছ বেরর কাগজ উগলাইলেন বেটি। হে সলমান জামাই কিলা সলমা সলমার বেঠায় কিলা খামর লয়, ইলা কিছু বেটিন তোর অভ্যাস আছে না মাথো না এ বাদে হইতা হারে গো সলমা কিলা তোমার জীবন জারি। এর কারণে হইলা গিয়াও জেসিবির খাবলা তুলা মারিও না, মরবা বরে বরে খাইও। ওই নানি বাস্তব কথা, বেটিনতে বাদে ডং করুন। ও মুসা আলাইহিস সালামে দেখলা বন্দায় গোশত হলাইন বুনা বানাইছে, প্লেটও লইছে, চামচ লইছে, আর লইয়া তার ফালঙ্গ আইছে। আইয়া ফালঙ্গ এই গুস্তর প্লেট ওখান রাখছে, চামচ রাখছে, আর ফালঙ্গ উঠিয়া উপরতনে একটা জুফড়ি লামায় ফালঙ্গ। আর জুফড়ি লামানির বাদে দেখলাম জুফড়ির ভিতরে বৃদ্ধা একজন মহিলা, বয়স্ক বেটি মানুষ। আমার বুজুর্গ হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, আমি ওই সময় দেখলাম আল্লাহর বান্দায় চামচের মাধ্যমে বুনা গোশত আপনার লয়, বৃদ্ধা মহিলায় আখরয়, আল্লাহর বান্দায় আল্লাহর বান্দের মুখের মধ্যে দিয়া খাওয়াইলাই। যখন খানি শেষ হয়ে যায় আল্লাহর বান্দায় বৃদ্ধা মহিলার মুখটা মুছিয়া দেয়। ও সময় মুসা আলাইহিস সালামে ফরমাইল, আমি দেখলাম আল্লাহর বান্দির দটা টুটে সামান্য সময় লড়াচড়া করলো, আবার আল্লাহর বান্দায় আগের মতন সেই বৃদ্ধা মহিলারে ঝুপড়ির উপরে রাখি দে। হযরতে মুসা আলাইহিস সালামের জন্য খানা লইয়া উপস্থিত। আল্লাহর বান্দায় জানাইল, মুসাফির আমার দেরি হয়ে গেছে, আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি দুর্বল হিসাবে যা খেদমত করি আর আমার জন্য দোয়া করিও। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর বান্দারে পাচালিয়া ধরিয়া ফরমাইল, বাইরে আমি এখন পর্যন্ত তোমার ঘর খানা খাইব না, আমার দুইটা প্রশ্ন আছে, যত সময় পর্যন্ত উত্তর দিবাই না অত সময় পর্যন্ত তোমার ঘর খানা খাইব না। বেটা ডরাই গেছে, কইল রে বাল্লা আরে কোন বেড়াত পড়লাম। কইল খোসাই বলে বাইরে ডরাইলা ভয় করিও না, আমার এখন সত্য কথা কইলাম, তুমি যে জুফড়ি লামাইলাই, জুফড়ির ভিতরে একজন বৃদ্ধা মহিলা দেখলাম, এই বৃদ্ধা মহিলাকে আমারে কইলাম। আল্লাহর বান্দা খান্দি খান্দি ফরমাইল, ভাই মুসাফির, এই যে বৃদ্ধা মহিলা দেখছো আর কেউ নাই, যে মাই দশ মাস দশ দিন আমার এই গর্ভ ধারণ করেছ, আমি বড় দুর্বল পরিবারের মানুষ, আমার মায় কাজ কর্ম করিয়া জমিন আমারে লালন পালন করছ, আমার বাবা জমিন নাই, দুনিয়া তুলে বিদায় নিছ, এখন আমি জমিন খায় কারবার করিয়া আমার মায় দোয়া করয়, আমার মা চলাফেরা করা সম্ভব হয় না। আমি যখন সকালে বাজার তিজারতের জন্য বাইর হয়, আমার মার জরুরত শেষ করিয়া আমি খানি খাওয়াইয়া আমার মার হেফাজতের সহিত রাখিয়া যাই। আবার যখন বিকালে আমি বাজার তলে ঘুরিয়া আই, আমি খানা বানাইয়া আমার মা জননীর আগে আমি খাওয়াই, এরপরে আমি জাদুমণি খাইয়া জমিন ঘুমাই। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ভাই আমি বুঝলাম এই বৃদ্ধা মহিলা হইলা তোমার মা জননী, এখন আমার উত্তর দেও, তোমার মারে যখন জমিন খানি খাওয়াইলাই, তোমার মা জননীর দটা টুটে লড়াচড়া কোন কারণে করলো আমারে কইলাও। আল্লাহর বান্দায় আঞ্জা করি ধরিয়া কইল, মুসাফির, এই সওয়ালের জবাব দেওয়া আমার জন্য সম্ভব নয়। কোন কারণে? বলে আমার লজ্জা লাগে রে, শরম লাগে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ভাই যত সময় পর্যন্ত উত্তর দিবাই না অত সময় পর্যন্ত তোমার গরু আমি কোনো খানা খাইব না। আল্লাহর বান্দা উভয় সংকট পড়ে যায়। ও সময় কইল, মুসাফির আপনি মানুষ নাইও না, আমার মার খেদমত আমি করিয়া যাই, আর আগে আমার মায় হাত তুলিয়া দোয়া করতা, এখন শরীর অবশ হয়ে গেছে, হাত তোলা সম্ভব হয় না। আমার মারে খেদমত করি আমি যাই, আর আমার মায়ে খালি খাবার করে আল্লাহ দরবার দোয়া করে যে আয় আল্লাহ, আমার জাদুমণি যদি আমি মার জন্য ভালো ব্যবহার করিয়া যার, আল্লাহ আমি জাদুর মায়ে দোয়া করিয়া, আমার জাদু যখন জমিন তলে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান বনি ইসরাইলের নবী হযরতে মুসা আলাইহিস সালামের লগে জান্নাত জায়গা দিয়ে হও না সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামে যেমন শুনছই, ও সময় আঞ্জা করি ধরিয়া ফরমাইন, ও বাইরে তোমার জীবন সার্থক, তোমার মতন ভাগ্যবান এই জমিনের মধ্যে কোনো মানুষ নাই। ও বাইরে তোমার খেদমত, তোমার মার খেদমত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর বান্দায় জানাইলো, মুসাফির আমার খেদমত মার দোয়া কবুল হইল বলিয়া কি প্রমাণ আমারে হইলাও। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ভাই তোমার মায়ে দোয়া করছ, আল্লাহ কিয়ামতের ময়দান যে নবীর লগে জান্নাত তোমার জায়গা দিতা, তোমার মার খেদমতের কারণে দোয়ার কারণে আল্লাহর হুকুম হইছে ও নবী মুসা কলিমুল্লাহ তোমার সামনে হাজির হও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আমার নবী ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে।
সন্তান যখন জমিন মারা যায় তখন মা জননী জমিন বেহুশ হয়ে যায়। কইলানি বাইরে মোবাইল খুলিলে দেখা যায় অমুক জায়গার মধ্যে সন্তান মারা গেছে, অমুক জায়গায় জাদুমণি মারা গেছে। ও গত কয়েকদিন আগে আগামী কাল যে মসজিদ আমি ওয়াজ যাইতাম, হাইলাকান্দি জেল মসজিদ লাগা ফৈসুয়ারির সন্তান আই কয়েকদিন আগে আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিন বাইক Accident হয়ে আল্লাহর বন্দা মারা যায়। মারা গেছে না নি? বাবার বড় সন্তান, মার বড় সন্তান, আল্লাহর বন্দায় টেলিফোন করিয়া কইছিল, মৌলানা Nazrul Islam, আমার জাদুমণি জমিন নাই, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। বাইরে জোয়ান, আপনারা মোবাইলের মাধ্যমে দেখছো, যখন জাদুমণির লাশ অ্যাম্বুলেন্সের মাধ্যমে বাড়ি টানা হয়, মা জমিন খান দিয়া বেহুশ হয়ে যায়, বাবা জমিন খান দিয়ে বেহুশ হয়ে যায়, ভাই বোনি জমিন খান দিয়ে বেহুশ হয়ে যায়। মায়ে জানাইলো, জাদুমণি যদি হায়দ্রাবাদের জমিনও যাইতাই না, তাহলে হয়তো বাবা তোমার মরণ হইল না হয়। বাইরে জমিন আফসোস করিও না, মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। একজন ফেরেশতা আছে, এনর নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি? রাসূলুল্লাহ ফরমায়, সন্তান যখন প্রথম দিন মার গর্ভ আই যায়, আল্লাহ জানাইল, মালাকুল আরহাম, আমার বন্দা গামারি সাইলঙ্গর এলাকার মধ্যে তার মার রেহম হয়েছে, আমার বন্দা শিলং নিগ্রিমস হসপিটালের জমিনও মারা যাইব, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব, আমার বন্দা গুঙ্গর মেডিকেল কলেজও মারা যাইব, আমার বন্দা কদমতলার জমিনও মারা যাইব। এই কদমতলার সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা জমিনও বড় হইব, এই মাটি তার শরীরের লগে মিক্স হইব। বন্দার যখন মরণের সময় আইব, এই কদম তোলা না যাওয়া পর্যন্ত আমার বন্দার কোনো সময় মরণ হবে না।